আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, আমরা চেয়েছিলাম কি আর বর্তমান হচ্ছে কি? আমি যদি আপনাদেরকে বলি ড. ইউনূস এই বিপ্লবটাকে শেষ করে দিচ্ছে, আপনারা কি বিশ্বাস করবেন? ডক্টর ইউনূসকে ভালোবাসা দেখাইতো মানুষ আগে, এখন তারে হুমকি দিচ্ছে, বিশ্বাস করবেন? আমি যখন এই ভিডিওটি শ্যুট করতেছি তখন রাত ১টা বাজে, ভিডিওটি ফজর পর পাবলিক হবে। আপনারা কে কখন দেখবেন জানি না, তবে অনুরোধ একটা থাকবে, ভিডিওটি পর্যাপ্ত পরিমাণে শেয়ার করবেন। এবং সেই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে, রুমিন ফারহানা আপা এবং পলিটিক্যাল বিষয় নিয়ে যে কথাবার্তা বলে ডক্টর জাহেদ খান, তিনি আসলে তার সাথে যে একটা সম্পর্কের ব্যাপার উঠে আসছে, ইলিয়াস ভাই এটা নিয়ে কথা বলছে, তো তার নামে মামলাও হয়েছে। এই ব্যাপারটাও আমরা ক্লিয়ার করব। মোটামুটি 4-5টা প্রতিবেদন আজকের ভিডিওতে কভার করব, অনুরোধ করব শেষ পর্যন্ত দেখবেন। এবং আরও একটা ব্যাপার একটু বলি, অনেকেই আমার নাম্বার চান, আমার নাম্বার দেব ভিডিও শেষে। এবং যারা আমারে মহব্বত করেন, যারা আমারে বিশ্বাস করেন, ভিডিও শেষে আমার কিছু কথা শুনবেন, আমি কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। অনুরোধ করব যারা আমারে ভালোবাসেন আমার শেষের কথাগুলো শুনে যাবেন। এবার আসি মূল আলোচনায়। 2-3টা প্রতিবেদন দিয়ে আমরা সরাসরি ড. ইউনূস এবং রুমিন ফারহানা আপার ব্যাপারটা ক্লিয়ার করব। প্রথমে একটা বিষয় একটু জানাই যে হিন্দুস্থানি আপা ও জাপা নিষিদ্ধ করে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই, এই যে একটা কথা, জাপা এবং হিন্দুস্থানি আপা এদেরকে নিষিদ্ধ করে পিআর পদ্ধতিতে নির্বাচন চাই অনেকেই বলতেছে। আপনারা কি মনে করেন পিআর পদ্ধতিতে কি আপনারা নির্বাচন চান? জামাত ইসলাম সহ আরও 5টা দল কিন্তু রাস্তায় নামছে পিআর পদ্ধতিদের জন্য। বিএনপি বলতেছে এটা দেশকে অস্থিতিশীল করার জন্য জামাত এরকম কর্মকাণ্ড করতেছে। এখন আপনার কাছে কি মনে হয়, পিআর পদ্ধতি কি যৌক্তিক মনে হয়? তা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এবং সেই সাথে আমাদের ফখরুল ইসলাম আলমগীর বলছে আমরা কোনো রাজনৈতিক দলে নিষিদ্ধ করা হোক এটার পক্ষে না। বাবা মাশাআল্লাহ। এবং আমাদের চরমোনাই পীর সাহেব বলছে যে পিআরে সংশয় থাকলে গণভোট দেন, পিআর দেন না, সংশয় যদি থাকে গণভোট দেন, এটার ব্যবস্থা করেন। এবং সেই সাথে আমরাও মুসলমান এবং স্পেনও মুসলমান। ফুটবল যদি ইসরায়েলে ফুটবল বিশ্বকাপ যদি অনুষ্ঠিত হয়, স্পেন খেলবে না। আর আমরা মুসলমানরা আমাদের দাদা বাবুরা আমাদের বাম্বু দিচ্ছে, তারপরে আমরা কি করতেছি, ইলিশ পাঠাইতেছি। এই দেখেন আর একটা বাম্বু দিছে, ইউটিউবে জুলাই অভ্যুত্থানের প্রমাণচিত্র ব্লক করলো ভারত। মন চাইলে যা ইচ্ছা তাই করতেছে, আর আমরা আদরে আদরে তাদেরকে ইলিশ দিচ্ছি। এই হচ্ছে অবস্থা। এবার আসেন মূল পয়েন্টটা নিয়ে আলোচনা করি, তারপরে আমার ব্যাপারটা একটু বলবো, সাথে থাকেন। ঘটনা যেটা হয়েছে একটু মনোযোগ দিয়ে শুনতে হবে, না হলে বুঝবেন না। রুমিন ফারহানা আপা এবং ডক্টর জাহেদ খানের মধ্যে একটা সম্পর্ক আছে, এরকম একটা দাবি তুলছে সাংবাদিক ইলিয়াস, এবং তার কাছে একটা ভিডিও আছে, গোপন ভিডিও যেটাকে বলে। তো এই ভিডিওগুলো আরও অন্য অন্য জনের কাছে আসে, সেটা দিয়ে তাকে ব্ল্যাকমেল করা হয়।
ওই যে জাহেদ ভাইকে করায়া তাকে দিয়ে বিভিন্ন ধরনের এলোমেলো কথাবার্তা বলানো হয়। তো জাহেদ ভাইয়ের যিনি স্ত্রী আছেন তিনি ওই ব্যাপারগুলো নিয়ে পোস্ট করছেন যে আমার স্বামী দোষ করলে আমি কথা বলবো, অন্য কেউ যেন নাক না গলায়। তো এই করে ইলিয়াস ভাইয়ের বিরুদ্ধে মামলা দিছে, বুঝছেন? এবার ইলিয়াস ভাই যেটা বলছে একটু শোনেন, তারপরে বলতেছি। সময় এসেছে ইউনূসের পারিবারিক সরকারের বিরুদ্ধে সরাসরি নেমে যাওয়া। আগে মামলা শেষ হয়নি, তার উপর আরেক মামলা। ডিজিএফআইয়ের ইন্ডিয়ান ঘেটু জায়েদের ব্যাপারে ফেসবুকে লিখেছি, আমি তাকে নিয়ে ভিডিও করব, আর তাতেই মামলা হয়ে যায়। বাহ! অথচ প্রথম আলো কুকুরের ছবি দিয়ে আমাদের ঈদ মোবারক জানায়, তাতেও মামলা করা যায় না। এসব বালসাল করে কি লাভ হবে? ইউনূস মিয়া, আর সহ্য করা হবে না। তোমার পছন্দের কিছু লোকদেরকে লুটপাটের সুযোগ করে দিয়া একটা বিপ্লবকে ধ্বংস করে দিবা, আর আমরা চুপ থাকবো মনে করার কোনো কারণ নেই। একটারেও শান্তিতে থাকতে দেব না। সরাসরি ডক্টর ইউনূসকে অ্যাটাক করে কথা বলছে সাংবাদিক ইলিয়াস। মামলা করা হয়েছে একটু ভিডিও বানাবে এই জন্য, অথচ আরও অন্য অন্য বিষয়ে মামলা করা যায় না। তো ইউনূস সরকারকে 2 দিন আগেও মানুষজন 5 বছর চাচ্ছিল, কিন্তু এখন আর তাদেরকে চাচ্ছে না। এটাই হচ্ছে ইউনূস সরকারকে একটা হুঁশিয়ারি দিছে, এবং ইউনূস সরকার তিনি বিপ্লবকে নষ্ট করতেছে, এটা তাদের দাবি। পিনাকি ভট্টাচার্যও কিন্তু ইউনূসকে নিয়ে কথা বলছে, যার জন্য তার ভিডিও বাংলাদেশ থেকে ব্লক করা হয়েছিল, পরবর্তীতে রিলিজ করা হয়েছে। তো আপনাদের কাছে কি মনে হয়, সরকার কি ব্যর্থ করতেছে জুলাইকে? একটু কমেন্ট করে জানান। এইবার আসেন মূল আলোচনায়। মূল আলোচনা বলতে আমার ব্যাপারটা একটু মনোযোগ দিয়ে শোনেন, অনেক কষ্টের কথা বলতেছি। সেটা হচ্ছে, অনেকে আমার নাম্বার চান, আমি একটা ইউটিউবিং ট্রেনিং লঞ্চ করছি, যেখানে আমি অনেককে ইউটিউবিং শিখাচ্ছি। তো তারা আমার নাম্বারগুলো পেয়ে গেছেন। অনেকেই নাম্বার চান বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন নিউজ দেওয়ার জন্য, বিভিন্ন মানুষ হেল্প চাওয়ার জন্য নাম্বার দেয়। তো স্ক্রিনে যেটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আছে, এটাতে হোয়াটসঅ্যাপ ইমোতে কল করবেন এবং জরুরত ছাড়া যোগাযোগ করেন না। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় আর একটা কথা একটু শোনেন, যেহেতু এই চ্যানেলটা অনেক বড়, 6 লাখ সাবস্ক্রাইবারের উপরে চ্যানেল, অনেকেই আসে আমার কাছে সাহায্যের জন্য। আমার একটা মানবিক আবদার আপনাদের কাছে, আপনারা যারা নিঃস্বার্থভাবে জনগণের কল্যাণে কাজ করতে চান এবং ট্রাস্টেড আছেন, অনেকেই আমাকে বিশ্বাস করেন, আমরা একটা ফেসবুক গ্রুপ খুলবো। এই যে নাম্বারটা দিলাম, এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। আমরা একটা গ্রুপ খুলবো, আমরা একটা সংগঠনের নাম দিব, আমরা দশের লাঠি একের বোঝা, আমরা কিছু মানুষ একসাথে হয়ে কাজ করতে চাই। হঠাৎ এই কথা কেন বলতেছি, কিছুদিন আগে একজন লোক আসছে, আমি তারে কিছুই হেল্প করতে পারি নাই। অনেক কষ্ট লাগছে যে এত মানে সাবস্ক্রাইবার, এত মানুষজন, তারপরেও তারা আমি কিছুই হেল্প করতে পারি নাই। এই সাবস্ক্রাইবার বেস যদি আমার ফেসবুকে থাকতো, আমার যদি পরিচিতি ফেসবুকে হইতো, তাহলে আমি অনেক কিছুই করতে পারতাম। কিন্তু ইউটিউব থেকে আসলে করা যায় না। এর আগে একবার করছিলাম, হয়েছিল, কিন্তু আমি চাই যে আপনারা সাপোর্ট করেন আমারে, যারা বিশ্বাস করেন আর কি। আমরা একসাথে কাজ করব, আমাদের প্রমাণ থাকবে, প্রুফ থাকবে, ডকুমেন্ট থাকবে, কোনো এলোমেলো করার কোনো সুযোগ নেই। আমরা চাই যে নিঃস্বার্থভাবে কেউ যদি এগিয়ে আসেন, আমাদের গ্রুপে জয়েন করেন, আমরা নতুন ক্রিয়েট করব, এখনও খুলি নাই, এটা আমার চিন্তাধারা আসছে আর কি।
খুব কষ্ট পাইছি সেই দিন তারে হেল্প করতে না পাইরা, ঠিক আছে? এটা আমার নিজেরই কষ্ট লাগছে। অনেকজন তাকায় থাকে যে ভাই হয়তো কিছু দিবে। এখন আমার যে ভিউর অবস্থা চ্যানেলে দেখেন, আমার মাসে 10-15 হাজার টাকা ইনকাম হয় না, যেটা বাস্তব কথা। এখানে লুকালে আপনি আমার থেকে নেবেন, বিষয়টা এরকম না। আমার চ্যানেলে বিগত 5-6 মাস যাবত ভিউজ নেই, আমি চলতেছি কেমনে? আল্লাহ চালাইতেছে আলহামদুলিল্লাহ, কিন্তু আমি তো কারোর জন্য কিছু করতে পারতেছি না, এটা আমার দুঃখের জায়গা। তো সেই জায়গা থেকে কেউ যদি মানবিক হয়ে থাকেন, সহায়তা করার মন মানসিকতা থাকে, তো অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আমরা একটা গ্রুপ খুলতে চাই। এটাকে যদি আপনি অ্যাপ্রিসিয়েট করেন সেটাও বলতে পারেন, না করে যদি কোনো পরামর্শ থাকে সেটাও দিতে পারেন। আমার খুব কষ্ট লাগছে বিধায় বিষয়টা আমি একটু শেয়ার করলাম। এটা হচ্ছে দ্বিতীয় কথা। এবং তৃতীয় আরেকটা কথা যে আমার চ্যানেলে ভিউজ নাই, ভালো ভালো কন্টেন্ট দিচ্ছি, তারপরেও কেউ দেখতেছে না, জানি না কবে ভিউজ হবে, এটা এই চ্যানেলে কাজ করারও আর ইচ্ছা নাই। আমার Abdul Ohab 2.0 একটা চ্যানেল আছে নতুন, আপনারা ইউটিউবে সার্চ দিলে পাবেন। সেই চ্যানেলে আমি কাজ করতে চাই, যদিও ওটাতে মনিটাইজেশন নাই, ইনকাম হবে না, তারপরে আমি ওটাতেই কাজ করতে চাই, কারণ এই চ্যানেলটা ডাউন হয়ে গেছে, কোনোভাবেই রিচ করতে পারতেছি না। ভালো ভালো কন্টেন্ট দিই, অ্যাভারেজ ডিউরেশন ভালো, ক্লিক রেট ভালো, সবাই দেখতেছে ভালো, কিন্তু রিচ নাই। এটা তো আমার হাতে না, ইউটিউবের হাতে। তো সেই ছোট্ট চ্যানেলটাকেও একটু সাপোর্ট করবেন, আমরা সেখানে হয়তো কন্টিনিউ কাজ করবো সামনের মাস থেকে ইনশাল্লাহ। এখানে হয়তো খুব বেশি আর একটা পাবেন না, নিয়ত করতেছে এখন, বাকিটা আল্লাহর ইচ্ছা। তো যাই হোক, এই কয়েকটা বিষয় তো একটু ক্লিয়ার করার ছিল। অনেকেই নাম্বার চান, তো নাম্বারটা তো আজকের ভিডিওতে আমরা দিয়েই দিলাম। যে কোনো ভুল টুল হলেও ধরে দিবেন, কোনো পরামর্শ দেওয়ার থাকলে সেটাও দিবেন, ভালোবেসে বলবেন, সব সমাধান করে নিব। ভালোবেসে বলবেন ভাই আপনার এটা ভুল হইতেছে, মেনে নেব, মানুষ ভুলের ঊর্ধ্বে না, আপনাদের পরামর্শ নিয়েই চলতে চাই, ঠিক আছে? এটা হচ্ছে আমার সর্বশেষ আপনাদের কাছে আবদার। এবং মানবিক কাজে যদি কেউ আসতে চান আমার নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এক হয়ে একটা নামকরণ করে আমরা সুন্দরভাবে মানুষের কাজ করতে চাই, মানুষের জন্য কাজ করতে চাই ইনশাল্লাহ। অল্প ছোট্ট ছোট্ট কাজ করতে চাই, ছোট্ট ছোট্ট করেই তো বড় হবে। এবং সেই সাথে আমার Abdul Ohab একটা ফেসবুক পেজ আছে, নিউজ নিয়ে কাজ করি, মোটামুটি ওখানে 53,000-এর মতো ফলোয়ার হয়ে গেছে আপনাদের দোয়ায়। সেখানেও একটু থাকবেন। টিকটকে Abdul Ohab সার্চ করলে আমারে পাবেন, সব জায়গায় মোটামুটি আসছি, ইনস্টাগ্রামেও যেখানে ইচ্ছা সেখানে নক দিবেন। তো এই তো, যারা শেষ পর্যন্ত দেখছেন একটু কমেন্ট করবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং ইউনূস সরকারকে নিয়ে আমি সত্যিই হতাশ, আজকে যে সমস্ত কর্মকাণ্ড সামনে বের হচ্ছে এটা খুবই দুঃখজনক। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব। আপনার পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।